এরকম আবার এসে এই যে এদিকে পড়তে করতে আসে।
না দা, এই পাশটা, এই পাশটা। আজকে রোজার তেইশ তারিখ, এখানে মানুষ ভর্তি হয়ে থাকার কথা। কি এত খালি কেন দোকান?
মানে কাস্টমার কম দেখেন না,
সন্ধ্যা হয়ে গেছে, বিকেল, আজকে বিকেলে তো একদম জমজমাট কাস্টমার থাকার কথা, কিন্তু আপনাদের কাস্টমার নাই কেন?
কাস্টমার এখন কম, সবাই রোজা রাখছে আর
শুধু ইন্ডিয়ান কাপড়ের জন্য কেনা একটু কমে গেছে, এটা কি একটা কারণ?
হ্যাঁ, আবার হয়তো বা ইফতারের পরে কাস্টমার।
তারপরে তো কেউ আসে না, এই সময়টা তো জমজমাট থাকে। এখন চারটা বাজে না, চারটা বাজে তো একদম ভর্তি থাকার কথা। প্রেম জয়, কি ব্যাপার, দোকানে মানুষ কোথায়? দোকান খালি কেন এরকম? দেশি শাড়ি আছে আপনাদের? দেশি নাই? সব ইন্ডিয়ান? না, ইন্ডিয়ান কাপড় নেব না। ইন্ডিয়ান শাড়ি নেবেন না কেন? ইন্ডিয়ান কাপড় কেন? India boycott. পুরো ফ্লোর ফাঁকা, পুরো ফ্লোরে ইন্ডিয়ান দোকান সব ফাঁকা, একটা কাস্টমার নাই। অথচ দেশি এগুলোতে কাস্টমার জয় জয় ভর্তি। দেশি কাপড় আছে? সব দেশি না? আচ্ছা আসছি। এটা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের লেভেল সিক্স। এখন বাজে বিকেল চারটা, কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান দোকানে কোনো কাস্টমার নেই। প্রতিটা দোকান খালি, দেখুন প্রত্যেকটা দোকান, প্রতিটা রাস্তা।